আওয়ামী লীগ চিরজীবনই মানুষের পাশে দাঁড়ানো সংগঠন। এমন কোনো জায়গা নাই যেখানে উন্নয়ন হয় নাই। প্রতিটি ঘরে ঘরে বিদ্যুৎ। আপনারা যারা হয়তো কিছুটা স্বল্প আয়ের চলেন, সেই স্বল্প আয়ে চলতে গিয়ে আজকে এই ঈদের সময় আপনাদের সংসদ সদস্য যিনি এই এলাকার থেকে নির্বাচিত হয়েছিলেন আগে, এখন সংসদের হুইপ, তিনি আপনাদের পাশে সবসময় থেকেছেন, এখনও আছেন। তিনি আপনাদের পাশে আজকেও থাকবার জন্য এই ঈদ সামগ্রী নিয়ে এসেছেন। আপনারা যারা স্বল্প আয়ে চলতে হয় আপনাদের, তাদের একটুখানি সহজ করে দেওয়া ঈদটাকে, সেই জন্য তো আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, প্রাণপ্রিয় নেত্রী, বঙ্গবন্ধু কন্যা জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা, তিনি সারা দেশে আমাদের নেতাকর্মীদেরকে আহ্বান জানিয়েছেন। তিনি সারা দেশের সকল যারা বিত্তবান মানুষ আছেন তাদের প্রতি আহ্বান জানিয়েছেন যে আমরা দেখছি কিছু অসাধু ব্যবসায়ী ঈদকে সামনে রেখে জিনিসপত্রের দাম বাড়িয়ে একটা মুনাফা লুটে নেবার একটা চেষ্টা করছে অবৈধভাবে। তাদের এই অপকর্ম বন্ধ করবার জন্য সরকার সর্বাত্মক প্রচেষ্টা চালাচ্ছে। কিন্তু তারপরও আমরা জানি, বঙ্গবন্ধু কন্যা জানেন যে স্বল্প আয়ের মানুষদের হয়তো কষ্ট হচ্ছে। সেই কারণেই তিনি আমাদের সবাইকে আহ্বান জানিয়েছেন আমরা যেন এই ঈদের আগে যারা স্বল্প আয়ের মানুষ তাদের পাশে যেন আমরা দাঁড়াই। এবং আওয়ামী লীগ চিরজীবনই মানুষের পাশে দাঁড়ানো সংগঠন, এবং সেই জন্যই আজকেও আমাদের অ্যাডভোকেট সানজিদা খানম তার সমস্ত নেতাকর্মীদেরকে সঙ্গে নিয়ে, স্থানীয় সকল নেতাকর্মীকে সঙ্গে নিয়ে তার বাবার ফাউন্ডেশনের মাধ্যমে আপনাদের পাশে দাঁড়াবার জন্যে এখানে এসেছেন। এখানে ঈদ সামগ্রী আছে, কিছু খাদ্য সামগ্রী আছে, আর তার সঙ্গে বস্ত্র আছে, সেগুলো আপনারা গ্রহণ করবেন। এবং আপনারা এই গ্রহণ করলেই বঙ্গবন্ধু কন্যা যে আমাদেরকে যে নির্দেশনা দিয়েছেন সেটি আসলে তার কর্মী হিসেবে পালন করাটা আমাদের সার্থক হবে। আজকের যে বাংলাদেশ, সেই বাংলাদেশটা কিন্তু বদলে যাওয়া বাংলাদেশ। আজকে যারা স্বল্প আয়ের মানুষ, আপনারাও যদি নিজেদের কথা ভাবেন, 15 বছর আগে আপনাদের কি অবস্থা ছিল আর এখন কি অবস্থা, প্রতিটি মানুষের 15 বছর আগের জীবন আর এখনকার জীবনের মধ্যে কিন্তু অনেক তফাৎ। আমাদের রাস্তাঘাটের যেভাবে উন্নয়ন হয়েছে, আমাদের সকলের থাকার জায়গার যেমন উন্নয়ন হয়েছে, আমাদের ছেলেমেয়েদের পড়াশোনার উন্নয়ন হয়েছে, আমাদের চিকিৎসা ব্যবস্থার উন্নয়ন হয়েছে, এমন কোনো জায়গা নাই যেখানে উন্নয়ন হয় নাই। প্রতিটি ঘরে ঘরে বিদ্যুৎ, সমস্ত এই যে সুবিধাগুলো, এগুলো এর আগে শেখ হাসিনার আগে কিন্তু এইভাবে জনমানুষের জন্যে আর কেউ, বঙ্গবন্ধু করে গেছিলেন, যুদ্ধবিধ্বস্ত বাংলাদেশটাকে গড়ে দিয়ে গেছিলেন, সেই মাত্র 3 বছর 7 মাসে যতদূর সম্ভব ছিল করে দিয়ে গেছিলেন। আর তারপরে বঙ্গবন্ধু কন্যা তার আগের 5 বছর আর এইবারের একটানা 15 বছর তিনি এই 20 বছরে এই বাংলাদেশটাকে একটা খাদ্যের স্বয়ংসম্পূর্ণ দেশ করেছেন, একটা বিদ্যুৎ শতভাগ বিদ্যুতের দেশে পরিণত করেছেন, একটা ডিজিটাল বাংলাদেশ করেছেন, একটা মধ্যম আয়ের দেশে পরিণত করেছেন।